এই যে আমার 500।
হ্যাঁ।
এই যে চাললাম।
এই যে আমার 500। এই যে চাললাম।
এই যে আমার 500। আমি এই যে চাললাম।
এই যে ভাই আমার 500।
এই যে আমার 500। এই যে।
এই যে আমার 500। এই যে চাললাম।
এই যে আমার 500। আমি এই যে।
এই যে আমার 500।
এই যে আমার 500। এই যে খাইলাম আমি। বনি করলাম।
স্পিড চালান, স্পিড চালান।
এই যে আমার 500।
দেরি করেন না।
এই যে দিলাম।
এই যে আমার 500। আমি কই চালি এই যে।
এই যে ভাই আমার 500।
এই যে আমার 500। আমি এই যে একটা খাইলাম।
হ্যাঁ, চালান, চালান, স্পিড।
এই যে আমার 500, এই যে আমি একটা খাইলাম।
এই যে আমার 500। আমি এই যে।
এই যে আমার 500।
এই যে আমার 500। এই যে।
এই যে আমার 500। এই যে দিলাম।
এই যে আমার 500। আমি এই যে দিলাম।
এই যে আমার 500।
এই যে আমার 500। এই যে।
এই যে আমার 500, এই যে দিলাম।
এই যে আমার 500। এই যে একটা খাইলাম।
এই যে আমার 500 ভাই, যাত্রা।
এই যে আমার 500।
এই যে আমার 500। এই যে একটা খাইলাম, এই যে দুইটা খাইলাম, এই যে তিনটা খাইলাম।
তিনটা খাইলছেন আপনি একেবারে। এই যে আমার 500। এই যে।
এই যে আমার 500।
এই যে আমার 500। এই যে।
এই যে আমার 500। এই যে দিলাম।
এই যে ভাই আমার 500।
আমি চাইলে লই খারাপ।
এই যে, এই যে।
এই যে আমার 500। এই যে।
এই যে আমার 500।
এই যে আমার 500।
এই যে আমার 500। এই যে দিলাম।
এই যে আমার 500। আমি এই যে দিলাম।
এই যে আমার 500। এই যে দিলাম।
এই যে 500। এই যে দিলাম।
চালো, চালো।
এই যে 500, এই যে দিলাম।
এই যে আমার 500, এই যে আরেকটা খাইলাম। একটাই পড়ছে, একটাই পড়ছে।
এই যে ভাই আমার 500, এই যে আমি খাইলাম।
আপনি লগে লগে খাইলছুন?
হ্যাঁ।
এই যে 500, এই যে দিলাম।
এই যে আমার 500, এই যে।
এই যে আমার 500।
আমার একটা লই ধরুন লাগতে
এই যে আমারও তো একটা।
এই যে আমার 500।
এই যে আমার 500, এই যে দিলাম।
কি আছে রে, এই জিততাল তো যে, এই যে 500 আমার, এই যে।
এই যে আমার 500।
এই যে আমার 500।
এই যে আমার 500, এই যে দিলাম।
এই যে আমার 500, এই যে।
এই যে আমার 500।
এই যে।
এই যে 500।
এই যে 500, এই যে দিলাম।
এই যে আমার 500, এই যে।
এই যে আমার 500।
এই যে 500, এই যে খাইলাম একটা।
এই যে।
এই যে 500, এই যে দিলাম।
এই যে 500, এই যে দিলাম।
এই যে 500, এই যে দিলাম।
এই যে।
এই যে 500, এই যে দিলাম।
এই যে 500, এই যে দিলাম। আপনি চালান জলদি।
এই যে 500। ভাই খাওয়াতে জিনিস এটা এনে খাইছেন না।
এই যে আমারটা।
দেখলাম না।
এই যে 500, এই যে দিলাম।
এই যে 500, এই যে দিলাম।
এই যে 500, এই যে দিলাম।
এই যে 500।
এই যে 500, এই যে দিলাম।
এই যে আমার 500, এই যে দিলাম।
এই যে আমার 500 দিলাম।
এই যে 500, এই যে।
এই যে 500, এই যে দিলাম।
এই যে আমার 500, এই যে মধ্যে দিলাম। চালু চালু করে।
এই যে আমার 500।
এই যে 500।
এই যে 500, এই যে খাইলাম। আমি শেষ ভাই, আমার শেষ।
আমি শেষ, আমি ছিলা। আন্নে চালুন, আন্নে চালুন, আমার চালে।
এই যে ভাই 500 আমার, এই যে গেলাম।
এই যে আমি 500 দিলাম, এই যে খাইলাম আমি।
এই যে আন্নে খাইলেন না, কিন্তু আরেকটা পড়ছেন না, চোখে দেখুন না।
ইয়াল দেখলামই না আমি।
এই যে 500, এই যে খাইলাম।
এই যে 500, এই যে দিলাম।
এই যে 500, এই যে দিলাম। আমি শেষ।
এই যে 500, এই যে দিলাম।
সিরা।
এই যে 500, এই যে দিলাম।
এই যে দিলাম।
এই যে দিলাম।
এই যে আমি
এই যে আন্নে ছিলা।
আর নেই গেল মাস
খাইলাম।
এ আলু লাই জিতলো, ভাবলাম বেশি জিততো।
আলু দিতে ভাই, বেশি জিতবো ভাই। 500 টাকা দিবেন নাকি?
দিতাছি দিতাছি।
দিন দিন 500 টাকা দিলে।
শেষ।